এই এতগুলো টাকা সব আমাদের ইউটিউব থেকে আমার ফার্স্ট পেমেন্ট আমি আজ পেলাম। ছিল মোটামুটি এক বছর আগে চ্যানেলটা মনিটাইজ হয়ে গিয়েছিল। 1 2 3 4 5 6। হাই হ্যালো নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে ভীষণ খুশি, কারণ বুঝতেই পারছো এই এতগুলো টাকা আমার হাতে, আর এটা পেয়েছি ইউটিউব থেকে। ইউটিউবের ফার্স্ট পেমেন্ট কিন্তু আমি পেয়ে গেলাম অবশেষে। এই সবটাই কিন্তু তোমাদের জন্য সম্ভব হয়েছে, কারণ তোমরা যদি আমার সাপোর্ট না করতে, আমার সাথে না থাকতে, তাহলে ইউটিউব থেকে টাকা পাওয়া তো অনেক দূরের কথা, মনিটাইজেশনই সম্ভব হতো না। আর তোমরা সাপোর্ট করেছো বলেই ইউটিউব এতগুলো টাকা আমার হাতে তুলে দিয়েছে। আমার হাতে তুলে দিয়েছে বলাটা একেবারেই ভুল, কারণ ইউটিউবে আমার যে চ্যানেল আছে সেটা কিন্তু শুধু আমার নয়, সৌরভ অ্যান্ড রাখি ব্লগ, মানে আমার আর আমার হাজব্যান্ডের চ্যানেল। তো হাজব্যান্ড কাজের কারণে অনেক সময় কিন্তু আমাকে সময় দিতে পারে না, মানে চ্যানেলটাকে সময় দিতে পারে না। তো ও কিন্তু ফেসবুকটাকে পুরোপুরি ও নিজের দায়িত্বে নিয়েছে, আর আমি নিয়েছি এই ইউটিউবটাকে। আমার হাতে ঠিক কতগুলো টাকা আছে সেটা তোমাদেরকে ভিডিও শেষে জানাচ্ছি, তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে শেয়ার করি। প্রথমত কিভাবে এতগুলো টাকা আমি পেলাম। দেখো, প্রচন্ড পরিমাণে কাজ করতে হবে, ইউটিউবে টিকে থাকতে হবে, 30 দিনে 30টা শর্ট দেওয়ার চেষ্টা করতে হবে। অবভিয়াসলি আমি আমার চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি, বড় ভিডিও এবং ছোট ভিডিও থেকেই মনিটাইজ করতে পেরেছি। অনেক দিন আগে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গিয়েছিল, মোটামুটি এক বছর আগে চ্যানেলটা মনিটাইজ হয়ে গিয়েছিল। কিন্তু টাকাটা পেতে এত দেরি হলো কারণ একটাই কারণ, দেখো চ্যানেলটা মনিটাইজ করে ছেড়ে দিলেই হবে না, মনিটাইজ করে ছেড়ে দিলে কিন্তু তোমাদের কাজ করতে হবে। তো মনিটাইজ করে ছেড়ে দিলে কি টাকা ইনকাম করা যায়? একদমই যায় না। আমার চ্যানেলটি যখন মনিটাইজ হয়, মোটামুটি এক বছর থেকে এক বছর 2-3 মাস আগে মনিটাইজ হয়ে গিয়েছিল। তো অনেকজন আছে, অনেক ইউটিউবারই আছে, মানে বেশিরভাগ ইউটিউবারই মনিটাইজ হয়ে গেলে বেশ একটা খুশির খবরটা জানায় তার সাবস্ক্রাইবারদের কাছে, বাট আমি জানাতে পারিনি। দেখো তুমি আমি মানুষ, মানুষ আছে, মানুষের সাথে সাথে মানুষকে হিংসা করার মানুষও রয়েছে। তো আমি যদি আগে জানিয়ে দিতাম, তো আমি যতটা না খুশি হতাম, আমার প্রতি যারা হিংসা করে তারা কিন্তু বেশি জ্বলতো। আর তাদের যে হিংসার ফল যাতে আমার এই সাকসেসের পথে বাধা হয়ে না দাঁড়ায়, তার জন্য কিন্তু আমি প্রথমে ওই খুশির খবরটা জানাইনি। গুগল পে লেটার পেয়ে গিয়েছিলাম, কিন্তু সেটা আমি সরাসরি সোশ্যাল মিডিয়ায় আনিনি। কারণ কি জানো তো, এটা কলিযুগ, তোমার প্রতি যদি অন্যরা কেউ জ্বলে তাহলে তোমার ফুলে ফেপে উঠবে না কখনোই, তোমার প্রতি জ্বলবেও আবার তোমারই কমে যাবে। তো এই সব দিকগুলো ব্যাপারগুলো মাথায় রেখে আমি মনিটাইজের ব্যাপারটা জানাইনি কাউকে। সো আমি যখন প্রথম পেমেন্টটা পেয়ে গেলাম, খুশি আর ধরে রাখতে পারলাম না। আর এই পেমেন্টটা আমি পেয়েছি কিন্তু মোটামুটি আজ থেকে 3 দিন আগে, 3 দিন বলতে জন্মাষ্টমীর ঠিক 2 দিন আগে আমি পেয়েছি। আমি চেয়েছিলাম জন্মাষ্টমীর দিন রিভিল করবো এই ব্যাপারটা, বাট জন্মাষ্টমীর দিন এত কাজ ছিল আমার বাড়িতে। আমি রাধাকৃষ্ণকে ছোট্ট করে ভোগ, তারপর কৃষ্ণ যা পছন্দের প্রিয় খাবার সেগুলো রান্নাবান্না করে খাওয়াই, তো সেই জন্য না আমার জন্মাষ্টমীর দিনকে এই জিনিসটা বা এই ভিডিওটা তোমাদের কাছে ছাড়তে পারিনি। আজকে মোটামুটি ফাঁকা হলাম, ফাঁকা হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখান থেকে আমি অনেকগুলো টাকা খরচাও করে ফেলেছি অলরেডি। আর খরচাটা হয়েছে ঠাকুরের কিছু বাসনপত্র কেনার জন্যই। ঠাকুরের বাসনপত্র একদম ছিল না, যা ছিল ননস্টিকের সেই বড় বড় কড়াই ইয়ে ওইগুলোতে করতে হতো, প্রচুর সময়ও যেত। আর ঠাকুরের বিশেষ কিছু বাসন যদি থাকে না খুব সুবিধা হয়। সেই ঠাকুরের বাসন কোসন কিনতে আমি কিছুটা টাকা খরচা করে ফেলেছি। দেখো, একটা কথা সবসময় বলবো, Youtube আজকে ইউটিউবে চ্যানেল খুললাম, কালকে ইউটিউবে যে তুমি মনিটাইজেশন হয়ে যাবে বা প্রচুর ভিউ পাবে এটা ভাবলে হবে না। আমার চ্যানেলটা 8 বছরের পুরনো চ্যানেল, তার মধ্যে 3 বছর পরেই ছিল, বাকি 2 বছর টুকিটাকি 1 বছর ওই 2-3টে ভিডিও ছেড়ে আবার বন্ধ হয়ে গিয়েছিল। মোটামুটি 2 বছর ধরে আমি এই চ্যানেলটায় কাজ করছি। 9 মাসের মাথায় আমি এই চ্যানেলটায় মোটামুটি সাকসেস পেয়েছি। আর যে রিসেন্ট ফানি ভিডিওগুলো করছি, ফানি শর্টসগুলো করছি, সেগুলোতে কিন্তু প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি। আমি আছি, আমার হাজব্যান্ড আছে, আমার বোন আছে, আমার মেয়েটা মানে পুচকিটাও ভিডিও কিন্তু করে শর্টসে, তোমরা দেখেই থাকবে। আমি যখন প্রথম প্রথম ভিডিওগুলো করি তখন এমন অনেক দিন গেছে, 1K, 2K, 2.5K video views হয়ে গেছে, 20,000 অব্দি চলে গেছে, 20K হয়ে গেছে। তারপরে পুরো জিরো ভিউজ, 2-3 দিন কোনো ভিউজই আসে না, জিরো ভিউজ। বুঝতে পারছো? এত কান্না পাচ্ছিল সেই সময় যে এতটা কষ্ট করছে, কিন্তু কেন চ্যানেলটা বাড়ছে না, কেন ভিউজটা কমে যাচ্ছে, আমি কি তাহলে টাকা পাবো না ইউটিউব থেকে? তো সেই সময় আমার হাজব্যান্ড বলেছিল টাকা পাওয়ার আশাটা মাথা থেকে বের করে দাও, ইউটিউবে দাঁড়াতে হবে, ইউটিউবে নাম করতে হবে, এটাই লোকের কাছে পরিচিতি লাভ করতে হবে, এটা মাথায় রেখে এগিয়ে যাও, কাজ করে যাও, জিরো ভিউজ আসুক কোনো সমস্যা নেই। তো আমি তখন কি করি, আমি আগে একটু অন্যরকমের ভিডিও করতাম। যখন প্রথম প্রথম ইউটিউব চ্যানেলটা খুলি, এই ইনস্টাগ্রাম থেকে ফেসবুক থেকে ভিডিওগুলোকে কপি করে নিজের গান বানিয়ে শর্টসে দিয়ে দিতাম। বড় ভিডিও কোনোদিনই আমি কারোর কপি করিনি, বড় ভিডিও নিজের ইচ্ছা অনুযায়ী দিতাম, তবে নির্দিষ্ট কোনো টপিক ছিল না। তারপর একটা নির্দিষ্ট টপিকে নিজেকে স্থির করলাম বড় ভিডিওতে। শর্ট ভিডিও কিন্তু তখন আমি ওই প্রতিদিনকার যা হতো সেরকমই দিতাম। তো সেই করতে করতে আস্তে আস্তে ভিউজটা বাড়লো, নিজের লক্ষ্যটা পূরণ হলো, স্বপ্ন পূরণ হচ্ছে, এটা থেকে ভীষণ ভালো লাগছে। তোমরা কাজ করতে থাকো, হয়তো একটা দুটো তিনটে এরকম ভিউ আসবে, কিন্তু যখন ভিউ আস্তে আস্তে প্রচুর ভিউ আসবে তখন কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। ইউটিউবে কাজ ছেড়ে দিলে হবে না, 30 দিনে 30টা ভিডিও, পারলে সকালের দিকে একটা করে ভিডিও ছাড়ো, সন্ধ্যের দিকে একটা ভিডিও ছাড়ো, তাহলে দেখবে সাকসেসটা আরো ভালো করে পাবে তোমরা। তোমরা হয়তো এখন সবাই জেনে গেছো যে ইউটিউবে প্রথমে $100 জমাতে হয়, তবে গিয়ে তোমরা টাকাটা তুলতে পারবে। তো আমি প্রথম 12,000 সামথিং কিছু টাকা তুলেছিলাম ওখান থেকে। তো 12,000 সামথিং টাকা তুলি, তারপরে আমার অনেকটাই টাকা জমে আছে এখন, তো 12,000 সামথিং কিছু টাকা তুলি। তো সেইখান থেকে আমি কিছু খরচা করি, আর বাকিটা এখানে রয়ে গেছে। মোটামুটি আমার 4-5 হাজার টাকার মতন খরচা হয়ে গেছে অলরেডি, আর বাকিটা এখানে আছে আমার কাছে। আমার প্রথম থেকে এই ইচ্ছাটা ছিল আর এখনো আছে, তবে এই গোটা টাকার মধ্যে সেই ইচ্ছাটা পূরণ করা সম্ভব নয়, যদিও আশা করছি ভবিষ্যতে হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই। তো টাকাটা আমি রেখে দেবো, আর কিছু টাকা হোক। তো আমার ইচ্ছা আছে যারা রাস্তায় প্ল্যাটফর্মের ধারে এখানে বসে থাকেন, হ্যাঁ, কোনো রকম খাবার টাবার পায় না সারাদিনে, হ্যাঁ, যাদের নিজস্ব বাড়ি ঘর দোর নেই, তাদেরকে একটু খাওয়ানোর খুব ইচ্ছা আছে। তো এটা অবশ্যই তোমাদের আশীর্বাদ থাকলে আমি এটা পারবো।
আর সত্যি কথাই যে এই কটা টাকা সেটা সম্ভব নয়। আজকালকার দিনে 10,000 টাকা কি 20,000 টাকা হলেও খুব কম হয়ে যাবে। তাও আমি 20-30 হাজার টাকা নিয়ে যতটা পারবো ততটা করার চেষ্টা করব। এমন অনেক দিন গেছে যে মাইকটা, যেটা প্রথমে বোয়ার মাইকটা কিনেছি, ওই বোয়ার মাইকটা মানে ব্যাটারিটা শেষ হয়ে গেছে, ব্যাটারিটা ইয়ে করতে পারছি না, তো খুলি, ব্যাটারিটা খুলে ব্যাটারিটা সানের মধ্যে ঘষে তারপর আবার আমি চালু করি। তো ওই করলে না একটু কাজটা হয়ে যায় 2-3 দিন অবধি, ব্যাটারিটা একটু ঘষে যদি লাগানো যায়। তো এরকমভাবেও ইয়ে করেছি। এখনও অবধি বোয়ার ওই পুরোনো ব্যাটারিটাতে আমার চলছে, তো কিনে নেবো অবশ্যই। আর একটা ভালো ভিডিও করতে গেলে অবশ্যই আশপাশের জিনিসগুলোও দরকার, কোয়ালিটি 4K হওয়া দরকার, তার জন্য একটা ভালো স্মার্টফোনের দরকার হয়, একটা ভালো মাইকের দরকার, আশেপাশের আওয়াজগুলো যাতে না আসে, নিজের ভয়েসটা যাতে স্পষ্টভাবে ফুটে ওঠে। এখন কিন্তু আমি কোনো রকম মাইক ব্যবহার করিনি, তোমরা বুঝতেই পারছো আমাকে দেখে। তো যা আসছে সেটা আমি আমার হাজব্যান্ডের ফোন থেকে রেকর্ড করছি। আর ভীষণ খুশি, এতগুলো টাকা আমি এই প্রথমবার ইউটিউব থেকে পেলাম, ভীষণ খুশি। আর অবশ্যই আমি একটা ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব যে ঠিক কি কি করেছিলাম আমি আর ঠিক কি কি করলে তোমরা খুব সহজে নিজেদের চ্যানেলটা মনিটাইজ করতে পারবে। আর মনিটাইজ হয়ে গেলেই কিন্তু আর্নিং শুরু হয়ে যাবে, মানে ডলার জমতে শুরু হয়ে যাবে। তবে হ্যাঁ, কাজ থামালে হবে না, কাজ করে যেতে হবে। এই তো সবে 4100-200-র কাছে সাবস্ক্রাইবার আছে আমার। তো ইচ্ছা আছে তোমাদের আশায়, ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি 100K মাইলস্টোনটা ছুঁতে পারবো, ভীষণভাবে ইচ্ছা আছে। দেখো, টাকা ইনকাম করলেই হবে না, সাথে সাথে পরিচিতিটাও লাভ করতে হবে, পরিচিতির ইনকামটাও পেতে হবে। 4-5 জন মানুষ যেন রাস্তা দিয়ে হেঁটে গেলে বলে যে হ্যাঁ দেখো ওরা ফানি ভিডিও বানায়, ভীষণ ভালো ভিডিও করে, এইটা আগে তাই। আর সবাই প্রত্যেকটা ইউটিউবারই চায়। আর অবশ্যই সাথে যদি একটু টাকা পয়সা পাওয়া যায় তবে কি জানো তো, আমাদের মহিলাদের যারা হাউস ওয়াইফ আছে আমার মতন, তাদের কিন্তু খুব সুবিধা হয়, কারণ হাতে একটু এরকম টাকা পয়সা এলে নিজেদের শখ আবদার মেটানোর যে ইচ্ছাটা থাকে সেটা পূরণ হয়ে যায়। আর আমার মতন পুচকি পাচকা যাদের আছে তাদের তো আরও এইসব টাকা পয়সার প্রয়োজন হয়, কারণ তাদেরকে নিজে না হলেও তাদেরকে যদি 2-3 মাস পর একটা করে জামা দেওয়া যায়, ওদেরকে মাঝে মধ্যে একটু চকলেট খেতে ইচ্ছা হলো, কিছু টুকিটাকি খাবার যদি দিতে পারি ওদের হাতে, ওদের খুশিটা তো দেখার মতন। আর সেই হাসি খুশিটা দেখে নিজেদের খুশি ধরে রাখতে পারা যায় না। আমি যখন মানে গুগল পে লেটারটা পাই তখন একটু সমস্যা হয়েছিল আমার, যেটা হয়েছিল আমার ব্যাংকে গিয়ে একটু সমস্যা হয়েছিল, বেশ ভালো রকমই বড়সড়ই সমস্যা হয়েছিল। গুগল পে লেটার পাওয়ার পর অনেকেই বুঝতে পারো না যে ঠিক কি কি করলে, কি কি ভাবে আমি ওই গুগল পে লেটারের পিনটা সেট করব, তারপরে কীভাবে আমি নিজের ব্যাংক অ্যাকাউন্টের অ্যাড্রেসটা দেবো, ঠিক সেট করব, অ্যাড্রেসটা ঠিকভাবে হচ্ছে কি না। হ্যাঁ, অ্যাড্রেসটা যদি ঠিকঠাক না দাও ভীষণ মুশকিল হবে। আর অবশ্যই যে তোমার গুগলটা দিয়ে আইডিটা খোলা আছে, সেই গুগলটা যেন ঠিকঠাকভাবে রাখবে, গুগলের আইডির পাসওয়ার্ড ঠিক করে রাখবে, এটুকুই বলবো। অনেকে বলে দেখবে যে চ্যানেলে কপিরাইট স্ট্রাইক করলে কিন্তু একদম টাকা পাবে না, সেই চ্যানেল মনিটাইজেশন হবে না। এটা একেবারে ভুল। আমার চ্যানেলে 2 থেকে 3 বার কপিরাইট স্ট্রাইক পড়েছিল। ওই যে বললাম আমি প্রথমবারে কিন্তু অনেক সময় আমি কপি করে ভিডিওগুলো পেস্ট পেস্ট করতাম, তার জন্য। তো শোনো, ওইগুলো গ্লোবালি ব্লক করে দিয়েছিল আমার ভিডিওগুলো। তো তারপরেও আমার চ্যানেল মনিটাইজ হয়েছে। আমার চ্যানেল যদি মনিটাইজেশন পেতে পারে, মনিটাইজ হতে পারে, তাহলে তোমাদেরও হবে। অবশ্যই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবে। ওই একই ভুল যদি 10 বার 20 বার এসেই যাচ্ছে তাহলে কিন্তু সমস্যা আছে, অবশ্যই সমস্যা আছে, মুশকিল আছে। আর একটা কথাই বলবো, কেন কপি করবে? আমি যেটা বুঝেছি এত বছর কাজ করে ইউটিউবে, নিজের একটা পরিচয় বানাতে গেলে, নিজে ইউটিউবে একটা জায়গা করতে গেলে কপি করো না। তুমি নিজের ইউনিক ভিডিও বানাবে, নিজের ভিডিও বানাবে, নিজের কন্টেন্ট দেবে, তবে গিয়েই তুমি ভাইরাল হতে পারবে, তবে গিয়েই মনিটাইজেশন পেতে পারবে। একটা শর্ট চ্যানেলে না মনিটাইজেশন পেতে গেলে প্রচুর কষ্ট করতে হয়। একটা বড় ভিডিও পোস্ট করছি, আমার বড় ভিডিওতে খুব জোর 2100 এরকম সামথিং ভিউজ আছে, তার চেয়ে বেশি ভিউজ নেই। তো তাতেও আমি মনিটাইজেশন পেয়ে গেছি। বলবো বড় ভিডিও একদম ডেইলি ছাড়ো, 2-3 দিন অন্তর অন্তর ছাড়ো যারা নতুন আছো। আর আমি তো এখন এক সপ্তাহ 9 দিন 10 দিন পর পর একটা করে ছাড়ি, কিন্তু ভালোই ভিউজ এসেছে। কারোর কোনো কথায় কান দেবে না, পাড়াপড়শি কি বললো, লোকেরা কি বললো, কিচ্ছু কথায় কান দেবে না। নিজে ইনকাম করতে চাইলে, নিজে যদি একটা জায়গায় দাঁড়াতে চাও, একটা ভালোভাবে সৎভাবে ভিডিও বানাও, ভিডিও ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে পোস্ট করো, ব্যাস, আর কিছুর প্রয়োজন নেই। সো তোমাদেরকে বলেছিলাম ভিডিও শেষে আমি দেখাবো যে এখানে ক টাকা আছে, তো তোমাদের সামনেই গুনছি। 1 2 3 4 5 6 7 8 9 10, ভালোভাবে গোনার অভ্যাস নেই, 11 12 13 14 15 16, 16, মানে 8000 টাকা আর আছে হাতে পড়ে আছে। তো চলো তোমাদেরকে এখানেই টাটা করলাম। আর অবশ্যই দ্বিতীয় দিন তোমাদের যদি ভালো রেসপন্স পাই, বা তোমরা যদি কেউ কেউ জানতে চাও যে হ্যাঁ কিভাবে ইউটিউব থেকে টাকাটা পেলে, আর মনিটাইজ যদি ইউটিউব চ্যানেল করতে হয় তাহলে যদি তোমার ইউটিউব চ্যানেলে কোনো ভুল হয়ে থাকে তাতেও কিভাবে মনিটাইজ করবে, আমাকে কমেন্টে একটু জানিও, আমি একটা এর উপরে ভিডিও বানিয়ে দেবো। তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা রইলো, আর মানে তোমরা এতটা সাপোর্ট করছো তার জন্য। তো আজকের মতন নমস্কার আর টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। এই হোদলটাও আজকে আমার সাথে সাথে টাকা গুনতে চলেছে, এত খুশি ইউটিউবের টাকা পেয়েছে বলে কথা, আমার সাথে জ্যাকোতেও চলে এসেছে।